Assalamualaikum, Ifras Mom page আপনাদের সবাইকে welcome. আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সন্ধ্যায় আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তখন ভাইয়া আমাদের জন্য মোগলাই আনে, তো সবাই মিলে একসাথে মোগলাইটা খাই। হঠাৎ কারেন্ট চলে যায় আর তখনই ইফরার বাবা আমাকে ফোন দিয়ে বলে যে আমাকে কালকেই গ্রামে যেতে হবে, কারণ কি আমার ভাসুর সিঙ্গাপুর থেকে এসেছে। তো কারেন্ট আসার সাথে সাথে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ কি ইফরাকে নিয়ে আমি ফার্স্ট টাইম গ্রামে যাব। সব কিছু গুছিয়ে নিতে নিতে আমার রাত 3টা বাজে। ইফরাও ততক্ষণ আমার সাথে জাগনা ছিল। সারা রাত আবার এমনিও ঘুম হয় নাই। সকাল সকাল উঠে গোসল করেই আমি ইফরার খাবার দাবার সব কিছু রেডি করে ফেলেছিলাম, কারণ ইফরা যাতে রাস্তায় বিরক্ত না করে। এই তো সব কিছু রেডি করে ফেলেছি। আমি ইফরাকে গোসল করে এখন রেডি হয়ে আমরা বের হয়ে যাব। ইফরার নানা সবাই কান্না করছিল, কারণ কি ইফরা ফার্স্ট টাইম তাদের থেকে দূরে যাচ্ছে কোথাও। ইফরা ছোটো মামা আমাদেরকে গ্রামে দিয়ে আসতে যাবে। ভাবি আর মা বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে, কারণ তাদের অনেক মন খারাপ ছিল ইফরার জন্য। আমার শ্বশুরবাড়ি গোপালগঞ্জ, যেহেতু অনেকটা লেট হবে যেতে আর ইফরাও ক্লান্ত হয়ে যাবে, তাই এসি বাস দেখতেছিলাম। তারপর আমরা টিকিট কেটে নেই হানিফে। ইফরা এত ঘামতেছিল, বাসে ওঠার পর একটু শান্তি পেয়েছিল ইফরা। আমার কুলে বসে ইফরা বাহিরের দৃশ্য দেখছিল, কারণ কি ওর ফার্স্ট টাইম এরকম দূরে যাওয়া। আমারও ভালো লাগছিল, কারণ কি অনেক দিন পরে যাচ্ছি গ্রামে। পদ্মা সেতু দিয়ে উঠতেছিলাম আর চিন্তা করতেছিলাম, আমার বিয়ের বছর যখন ব্রিজ না ছিল তখন আমাদের ট্রলার দিয়ে পার হতে হতো। তখন আমি ফার্স্ট টাইম ট্রলারে উঠেছিলাম। এই তো আমি বাস থেকে নেমে বাজারে এসে দাঁড়াই, তারপর মিষ্টি আর দই কিনে অটো নিয়ে নেই। শান্তিই লাগছিল, কারণ কি অনেক দিন পরে সবার সাথে দেখা হবে। বাড়িতে যেয়ে আমি কোনো ক্লিপই নিতে পারিনি, কারণ কি ঢোকার সাথে সাথে ইফরা এত কান্না করতেছিল যে ওকে থামানোই আমার মুশকিল হয়ে যাচ্ছিল। ইফরা রাত 11টা পর্যন্ত কান্নাই করে, পরে ওর জ্বর এসে পড়ে। অনেক কষ্টে আমি ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি রাত্রের খাবার খাই। সকালে ঘুম থেকে ওঠার পর ও চাচুর কুলে যায়। আমি চিন্তা করেছি যদি কান্নাকাটি না করে তাহলে থেকে যাব, কিন্তু একটু পরে আবার কান্না শুরু করে আর আবার আমার কুলে এসে বসে থাকে, আর কারো কুলেই যেতে চায় না। যেমনটা কালকে করেছিল, কান্না করতে করতে কারো কুলেই যাচ্ছিল না, কারণ কি সবাইকে প্রথমবার দেখছিল, তাই হয়তো অনেক বেশি কান্না করছিল। আমার বড় জালও চলে যাচ্ছিল, সেও এসেছিল গ্রামে, কারণ কয়দিন আগে বাবা মারা গিয়েছিল তার। সবাই তার বাবার জন্য অনেক দোয়া করবেন। তাকে বিদায় দিয়ে আমি রেডি হয়ে গিয়েছিলাম, কারণ কি মা অলরেডি রওনা দিয়ে দিয়েছিল 7টা বাজে আমাকে নিতে আসার জন্য। তো ইফরা এই দিক দিয়ে বসে অনেক কান্না করছিল আর আমি ওকে থামাচ্ছিলাম। মা আসার সাথে সাথে কিছুক্ষণ বসে আর দেরি করিনি, আমরা বের হয়ে যাই। ইফরা তার নানুকে দেখে অনেক খুশি হয়ে যায়। এত কিছুর মধ্যে একটা মজার জিনিস হলো এটাই যে আমি ইফরাকে গ্রাম থেকে সেন্টু গেঞ্জি পরিয়ে ঢাকা আনি, কারণ কি ও এত কান্নাকাটি করছিল যে আমি ওর ড্রেসটাও চেঞ্জ করতে পারিনি।
বাচ্চারা ছোট থেকে যেখানেই বড় হবে সেখানেই অভ্যাস হয়ে যাবে আর সেখানেই সে শান্তি পাবে। বাসার নিচে এসে ইফরা তার মামাকে দেখে ভীষণ খুশি হয়ে যায়। বাসায় ঢুকে আমি ফ্রেশ হয়ে দেখি ভাবি আমার জন্য লাল শাক আর মুরগির মাংস রান্না করে, আমার পছন্দের। খাওয়া দাওয়া শেষ করে আমি ইফরাকে নিয়ে একটা ঘুম দিই, কারণ কি অনেক টায়ার্ড ছিলাম। এই তো সন্ধ্যায় ইফরা ঘুম থেকে উঠে একদম চাঙ্গা, সে হাসতাছিল, খেলতাছিল, মানে সব করতেছিল। তার বাবাও অনেক খুশি হয়ে যায় মেয়েকে এমন খুশি দেখে, কারণ ইফরা হওয়ার পরেও এত কান্না করে নাই, গ্রামে যে এত কান্না করছে। ও কারো কুলেই যায় নাই, এমনকি ওর দাদুর কুলেও যায় নাই। জার্নি করে আমার অনেকটা শরীর খারাপ হয়ে গিয়েছিল, তাও শান্তি লাগতেছিল মেয়ের জন্য, কারণ মেয়ে খুশি তো আমিও খুশি। ইফরা চাচু তার জন্য অনেক কিছু এনেছিল বাইরে থেকে। দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।